আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগত Wintel mobile mobile and computer নতুন আরেকটি ভিডিওতে। আমরা চলে আসছি নতুন একটা smart watch. আমার সামনে দেখতেই পাচ্ছেন একটা নতুন smart watch চলে আসছে, S K nine ultra two max model, একবারে সদ্য নতুন একটা smart watch. আজকে এই স্মার্ট ওয়াচটা আমরা unboxing ভিডিও করব। এটার নতুন নতুন কি ফিচারগুলো আছে এগুলো নিয়ে আমরা আলোচনা করব, আর একটা ধামাকা একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই আমরা আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব হলো মিরপুর দুই number, মিরপুর shopping centre, shop number ছয়শো বাউন্ন চৌষট্টি, Wintel mobile অ্যান্ড কম্পিউটার। তো ভিউয়ার্স, আমরা যে স্মার্ট ওয়াচটা দেখছি এটা হলো S K nine ultra two max model smart watch, একবারে নতুন। এই স্মার্ট ওয়াচটা কিন্তু আপনার অ্যাপেল ওয়াচ Ultra একবারে হুবহু রেপ্লিকা। আপনারা যারা অ্যাপেল ওয়াচ এইট Ultra মডেলটা ইউজ করেন, অ্যাপেল ওয়াচের একবারে সেম টু সেম, কিন্তু same to same one by one কিন্তু কপি। অ্যাপেল ওয়াচে যা যা ফিচার আছে একবারে সেম টু সেম ফিচার আছে। এটা কিন্তু আপনার ওয়্যার ফিট প্রো ব্যান্ডের, ওয়্যার ফিট প্রো ব্যান্ডের এসকে সিরিজের আপনার smart watch, একবারে ওয়ান বাই ওয়ান কিন্তু আপনার কপি করছে। smart watch Apple watch আলট্রার ভিতরে যে যে ফিচার আছে same to same all over একবারে সেম টু সেম ফিচার। এবং বিল্ড কোয়ালিটি দেখেন, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা ব্ল্যাক কালার এবং ব্ল্যাক কালার প্লাস আপনার অরেঞ্জ কালার, দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং প্রিমিয়ামের লুকে যদি বলি আমরা, এটা কিন্তু একবার দেখতে কিন্তু অ্যাপেল ওয়াচ এইট আলট্রার মধ্যে একবার হুবহু ওয়েট বলেন, ডিজাইন, বিল্ড কোয়ালিটি বলেন, খুবই প্রিমিয়াম। এখানে স্ক্রু লক আছে, তারপরে আপনার গ্লাস ফিনিশিং সেন্সরগুলো সব কাজ করে, তারপর বেল্টের কোয়ালিটি দেখেন, মানে অল ওভার সব দিক থেকে কিন্তু একবারে অ্যাপেল ওয়াচ এইট Ultra একবারে হুবহু রেপ্লিকা। আর এটার ভিতরে কিন্তু একবার অ্যাপেল ওয়াচে যা যা ফিচার আছে সব ফিচারগুলো আছে। যদি এটা ফোনের সাথে যখন কানেক্ট করবেন, ফোনের যে অ্যালবামটা আছে, অ্যালবামটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এই যে এখানে অ্যালবাম, ফোনের যত ছবি আছে ছবি এখানে কিন্তু আপনি শো করবে। এখানে কানেক্ট করার সাথে সাথে অ্যালবামে কিন্তু লোকেশন, ফোনের ফোন কিন্তু এখানে চলে আসবে। মানে আপনার ফোনের ছবিগুলো, ফোনের যে গ্যালারিটা, এই গ্যালারিটা কিন্তু স্মার্ট ওয়াচে কিন্তু শো করবে। এরপরে আপনার live photo review, live photo review as like আপনার যে ক্যামেরার মতো, আপনি যখন এটা ক্যামেরা অন করবেন অ্যাপসের সাথে কানেক্ট করার পরে এটা এটা ক্যামেরা, এই এখানে ক্যামেরা যখন ক্লিক করবেন সাথে সাথে আপনার ফোনের ক্যামেরার সাথে এটার সাথে কানেক্ট হয়ে এখানে কিন্তু আপনার আইপি ক্যামেরার মতো আপনার এখানে কিন্তু আপনার দেখা যাবে, ক্যামেরাটা এখানে দেখা যাবে। মানে এখানেই ডাইরেক্ট আপনি ক্যামেরা দেখতে পারবেন, ফোনের ক্যামেরাটা এখানে কিন্তু চলে আসবে। এরপরে আপনার নতুন আরেকটা ফিচার আছে রাইট ইবুক। রাইট ইবুক হলো আপনার, এটা হলো আপনার ফোনে যত মেল, যত মেসেজ আসে, এটা কিন্তু আপনার মেল টেল থেকে শুরু করে সব কিছু এখানে রিড করতে পারবেন। এই যে দেখেন এখানে লাইভ ফটো রিভিউ, এখানে যে আপনার রাইটিং আপনার ইবুক আছে, এই ইবুক ইবুক অপশনে যাইলে আপনি এখানে যত আপনার ফোনে যত মেইল আছে, মেল টেল সব কিছু কিন্তু আপনার এখানে চলে আসবে। এখান থেকে কিন্তু আপনি কি করতে পারেন, এই যে দেখেন এখানে এই যে ইবুক, ইবুকের এখানে কিন্তু আপনার যত মেইল আছে সব মেলগুলো কিন্তু এখানে চলে আসবে, ফোনের সাথে কানেক্ট করার সাথে সাথে কিন্তু এখানে চলে আসবে। মানে অ্যাজ লাইক আপনার mobile smart Apple watch ultra যে যেরকমের সেম টু সেম, এটার three D activity, vision activities আছে। তারপর এআই ওয়াচ ফেস, আপনি ওয়াচ ফেস এডিট করতে পারবেন, ওয়াচ ফেস এডিট করে কিন্তু আপনার ইতে স্মার্ট ওয়াচে কিন্তু ওয়াচ ফেস হিসেবে ইউজ করতে পারবেন। তারপরে আপনার এখানে একটা অপশন আছে রেকর্ডিং অপশন।
আপনি একটা সেমিনার বা একটা প্রোগ্রামে আছেন, জাস্ট আপনি মনে করেন প্রোগ্রামে আছেন, আপনি পুরো টোটাল ইনফরমেশনটা বা সেমিনারের যে লোক লেকচারটা এটা আপনি মানে ই করবেন, পরবর্তীতে শোনার জন্য প্রিভিউ করার জন্য আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। দেখেন এখানে ক্লিক করে রাখবেন, আপনার রেকর্ড হবে। চাইলে আপনি এই রেকর্ডটা কিন্তু আপনার পরবর্তীতে আপনার বাসায় এসে কিন্তু আপনি দ্বিতীয়বার শুনতে পারবেন। মানে রেকর্ডিং অপশন কিন্তু আপনার ভয়েস রেকর্ডিং অপশনটা কিন্তু এটার ভিতরে রয়েছে। এই যে দেখেন আমরা একটা রেকর্ড করছি, দেখেন আমরা যদি এই রেকর্ডটা যদি সারি, এই যে দেখেন রেকর্ডটা কিন্তু আমরা শুনতেছি।
মাইক্রোফোনের কাছে নেন।
হুম এই যে দেখেন রেকর্ড কিন্তু আমরা শুনতেছি। মানে এখানে কিন্তু আপনি একটা সেমিনার প্রোগ্রামের সম্পূর্ণ রেকর্ডটা কিন্তু আপনি এটার ভিতরে রাখতে পারবেন, পরবর্তীতে চাইলে আপনি শুনতে পারবেন। তারপরে আপনার আরেকটা ফিচার আছে, এখানে আপনার একশো প্লাস মিউজিক রয়েছে। এই যে মিউজিক আছে, মিউজিক আপনি এখান থেকে এই স্মার্ট ওয়াচের ভিতরে মিউজিক আছে, ফোনের সাথে কানেক্ট করলে তো মিউজিক ফোনের মিউজিক ইউজ করতে পারবেনই। এছাড়াও কিন্তু স্মার্ট ওয়াচের ভিতরে কিন্তু অসংখ্য কিন্তু মিউজিক কিন্তু আছে। এই যে দেখেন এভাবে ইংলিশ হিন্দি গান আছে, পঞ্চাশ থেকে একশোটার মতো মিউজিক আছে, যেগুলো আপনি অবসর টাইমে কিন্তু আপনি এটা শুনতে পারবেন। মানে চমৎকার অ্যাপ মার্কেটিং আছে, অ্যাপ মার্কেটিং প্লাস অ্যাপ মার্কেটিংয়ের ভিতরে আপনার গেম ডাউনলোড থেকে শুরু করে সব কিছু আপনি ডাউনলোড দিতে পারবেন, আবার ডিলিট করতে পারবেন। এই যে অ্যাপস থেকে আপনার অ্যাপ মার্কেটিং থেকে গেম ডাউনলোড দিয়ে কিন্তু আপনার গেম খেলতে পারবেন, আবার চাইলে ডিলিট করতে পারবেন। নেভিগেশন আছে, heart rate, blood pressure, oximeter, এগুলো তো হিউজ পরিমাণ আপনার কনফিগারেশন আছে। তারপরে আপনার গেমস, এখানে লুডো গেমস আছে, গেমসের ভিতরে সাত আটটা গেমস এটার ভিতরে আছে, গেমস খেলতে পারবেন, অ্যাপসের থেকে ডাউনলোড দিয়েও খেলতে পারবেন। মানে চমৎকার একটা ঘড়ি। এবং এই স্মার্ট ওয়াচটা কিন্তু সম্পূর্ণ অ্যামোলেড ডিসপ্লে একটা smart watch, আর এটা কিন্তু চারশো আশি এমএজের একটা ব্যাপার ব্যাটারি ব্যবহার করছে, যাতে আপনি তিন থেকে চার দিনের একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং এই স্মার্ট ওয়াচটা কিন্তু I P sixty eight water proof কিন্তু আপনার ই করছে। আপনি এই স্মার্ট ওয়াচটা হাতে পরে কিন্তু গোসল থেকে শুরু করে সব কিছু করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। আর এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে আছে, এবং এটার ভিতরে কিন্তু আপনার অ্যাপসের ভিতরে প্রায় একশো প্লাস ওয়াচ ফেস পাবেন, প্লাস আপনার থ্রি ডি ওয়াচ ফেস পাবেন। নেভি দেখেন অনেক ধরনের ওয়াচ ফেস কিন্তু এটা ইউজ করে, চাইলে আপনার স্ক্রিনে আপনার ছবি অ্যাড করতে পারবেন, কাস্টমাইজ আপনার থ্রি ডি ভিশন অ্যাক্টিভিটিস কিন্তু আপনি করতে পারবেন। মানে চমৎকার চমৎকার smart watch জগতে যত ফিচার আছে অল ওভার সব ধরনের ফিচার কিন্তু স্মার্ট ওয়াচটার ভিতরে আপনি পেয়ে যাবেন। চমৎকার ফিচার কিন্তু, এবং লংজিভিটি যদি আমরা বলি, এটা অ্যাপেল ওয়াচের একবার হুবহু রেপ্লিকা হওয়ার কারণে মানে চমৎকার কিন্তু আপনার কনফিগারেশন কিন্তু এটার ভিতরে দেওয়া আছে। একবার হুবহু কিন্তু অ্যাপেল ওয়াচ এটা আলট্রার মধ্যে কিন্তু ডিজাইনটা কেউ কিন্তু না বললে বুঝতে পারবে না যে এটা অ্যাপেল ওয়াচ নাকি ওয়্যারফিট প্রো ব্র্যান্ডের smart watch, কিন্তু বোঝার কিন্তু উপায় নেই। বিল্ড কোয়ালিটি বলেন, ব্যাটারি ব্যাকআপ এবং অল ওভার সব দিক থেকে মানে ডিসপ্লে রেজুলেশন, ফিচার থেকে শুরু করে সব কিছুই কিন্তু একবার প্রিমিয়াম কোয়ালিটি। এরপরে এই এই স্মার্ট ওয়াচের বক্সের ভিতরে কী কী দিতেছে, স্মার্ট ওয়াচটার ভিতরে কিন্তু আপনার দুইটা স্ট্র্যাপ পাবেন, একটা সিলিকন স্ট্র্যাপ পাবেন, একটা ফেব্রিক্সের স্ট্র্যাপ পাবেন, দুইটা স্ট্র্যাপ পাবেন এবং ওয়্যারলেস চার্জার পাবেন। দুইটা জিনিসই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটার মডেলটা হলো S K nine ultra two max model, একবারে নতুন কিন্তু চলে আসছে, নতুন নতুন ফিচার নিয়ে কিন্তু এই স্মার্টটা চলে আসছে। এছাড়া ফোনের সাথে কানেক্ট করে কিন্তু আপনারা কথা বলতে পারবেন, এখানে ফোন দিতে পারবেন, রিসিভ করতে পারবেন, গান শুনতে পারবেন। ফোন বুকে ফোনের কন্ট্যাক্ট নাম্বারগুলো সব এখানে চলে আসবে। ফোনের সাথে কানেক্ট করার সাথে সাথে কিন্তু আপনার ফোনের কন্ট্যাক্টগুলো চলে আসবে। এভাবে কিন্তু আপনার অনেক ফিচার, হিউজ পরিমাণ ফিচার কিন্তু এটার ভিতরে রয়েছে, এগুলো আপনি পেয়ে যাবেন। ক্যালকুলেটর, ক্যালেন্ডার থেকে শুরু করে অসংখ্য ফিচার কিন্তু আপনার নোটিফিকেশন, অ্যালার্ম থেকে শুরু করে সব মানে ফিচার কিন্তু আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। তারপরে অনেকগুলো ভাষা ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনার স্মার্ট ওয়াচটা ইউজ করতে পারবেন। একবার টোটালি কিন্তু অ্যাপেল ওয়াচের একবার হুবহু কিন্তু ওয়ান বাই ওয়ান রেপ্লিকা কিন্তু স্মার্ট ওয়াচটা দিতেছে। তো এত এত ফিচার এই স্মার্ট ওয়াচটা প্রাইসটা কত হতে পারে? একটা অরিজিনাল আপনি অ্যাপেল ওয়াচ Ultra যদি আপনি বর্তমানে কিনতে যান, সেক্ষেত্রে অরিজিনালটার দাম পড়ে আশি হাজার থেকে পঁচাশি হাজার টাকা। তো এখন আমরা এটা প্রাইসটা কত দিতেছি? আমরা প্রাইস দিতেছি মাত্র মাত্র দুই হাজার নশো নিরানব্বই টাকা। মাত্র তিন হাজার টাকার স্মার্ট ওয়াচে কিন্তু আশি থেকে পঁচাশি হাজার টাকার কনফিগারেশন, ওই লেভেলের কিন্তু আপনি কনফিগারেশনটা কিন্তু পাচ্ছেন। তো ভিউয়ার, যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা কিন্তু চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতে পারেন, নিতে পারেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে ষাট টাকা ডেলিভারি চার্জে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের শপে এসে দেখে বুঝে নিতে চান তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপ হলো মিরপুর দুই number, মিরপুর shopping centre, shop number ছয়শো বাউন্ন চৌষট্টি, Wintel mobile অ্যান্ড কম্পিউটার। এখানে আসলে দেখে বুঝে আপনারা কিন্তু এই স্মার্ট ওয়াচগুলো নিতে পারবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।